মিষ্টি, তুই আমার টুনটুনিটা কাইটা দিলি, আর এখানে তুই অন্য একটা পুরুষের লগে ফষ্টি নষ্টি করতেছস।
মিষ্টি, এই পাগলটা তোর নাম জানলো কিভাবে? এই পাগল, এই!
ভাই, আপনি বিশ্বাস করেন, আমি কোনো পাগল না। আমি একটু ওর সাথে কথা বলতে চাই।
কি? তুই ওনার সাথে কথা বলবি মানে? কথা নাই বার্তা নাই, আমার রুমের ভিতর ঢুকে পড়েছিস, আবার বলতেছিস আমার ওয়াইফের সাথে কথা বলবি? এই মিষ্টি, তুই ওকে চিনিস?
ভাই, মিষ্টি আমার বউ, ও আমার জীবনটারে শেষ কইরা দিছে ভাই।
হোয়াট? মিষ্টি তোর বউ মানে? মিষ্টির সাথে রিলেশন করে মিষ্টিকে আমি বিয়ে করেছি। এই মিষ্টি, এদিকে আসো তো, এই পাগলটা কি বলছে একটু শুনে দেখি। এই মিষ্টি, বসে আছো কেন? তোকে আসতে বলছি না, এদিকে এদিকে আয়।
জানেন ভাই, ও আমার বউ, আমার 2 বছরের একটা বাচ্চাও আছে। ও আমার জীবনটা এটা পুরো তছনছ করে দিছে ভাই। আমি 18-19 দিন হাসপাতালে ছিলাম, আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি হাসপাতালে, আমার দেখার মতো কেউ ছিল না। ভাই, আপনি বিশ্বাস করেন, আমি সত্যি বলছি, ও আমার বিবাহিতা স্ত্রী।
আরে, কোথা থেকে একটা পাগল এসে আমাকে বউ দাবি করতেছে? তুমি কেমন স্বামী, হ্যাঁ? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা শুনছো? এই, তুমি কি জানো না যে আমার বিয়ে হয়নি? ওকে এখনই বাসা থেকে বের করে দাও।
এই পাগল, এই তুই সত্যি করে বলতো তোকে এখানে কে পাঠিয়েছে? আর তুই জানিস আমার বউকে আমি কতটা ভালোবাসি, আর তুই বলছিস ও তোর বউ? ওর মুখে শুনলি না, ও তোকে চেনে না? তুই কি আমার সংসার ভাঙতে চাস, নাকি কারো টাকা খেয়ে এখানে এসেছিস? বল, সত্যি করে বল।
না ভাই, আমি আপনার সংসার ভাঙার জন্য এখানে আসিনি। তবে যে মানুষটার সাথে আমি এতদিন থেকেছি, আমি তার মুখ থেকে শুনতে চাই যে সে আমাকে চেনে কিনা। মিষ্টি, মিষ্টি, তুমি এটা কি বলছো আমাকে? আমি তো তোমাকে ভালোবাসি, আর তুমি আমার এত বড় ক্ষতি করতে পারলা। আমি তোমার ভালোর জন্য, তোমার সুখের জন্য আমি আমার জীবনটা হাসতে হাসতে বিলিয়ে দিয়েছি। কি ক্ষতি করেছিলাম আমি? বলো না আমাকে।
এই পাগলের বাচ্চা পাগল, কি সব ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগাই আসছিস, আবার বলছিস তোর টুনটুনি কেটে দিচ্ছে। এই মিষ্টি, এই পাগলের বাচ্চা কি সব বলছে এসব? এই বের হ।
এই চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না, এখানে চুপ করে দাঁড়িয়ে থাক। কি বললি তুই? তুই আমাকে চিনতে পারছিস না? তুই আমাকে চিনতে পারছিস না, এটাই তো বলছিস। তুই আমার কথা চিন্তা করিস না আমি মানলাম, কিন্তু আমার বাচ্চাটা কি অপরাধ ছিল? আচ্ছা, তুই আমাকে একটা কথা বলতো, আমি তো তোকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম। আমি দিন রে রাত আর রাত্রে দিন বানিয়েছি শুধুমাত্র তোকে ভালো রাখবো বলে। তোর মনে আছে? তোর মনে আছে ডাক্তার কি বলেছিল? তোকে সুস্থ করার জন্য 10 লাখ টাকা লাগবে। সেদিন থেকে আমি রাতের ঘুম হারাম করে ফেলেছি। আর এই যে আপনি বলছিলেন না যে ও আমার বিবাহিতা স্ত্রী কিনা, এই যে দেখেন, আপনি বোঝেন নাই? ওর সিজারের দাগ দেখেন, আমার বাচ্চা আছে কিনা দেখেন আপনি। আবার আপনি আমাকে বলছেন পাগল। আমার তো মনে হচ্ছে যে আপনি একটা পাগল। আপনি কি জানেন যে ওর একটা কিডনি নষ্ট?
দেখি তোমার পেটে সিজারের দাগ দেখি। তোর কাপড় সরা, তোর সিজারের দাগ আজকে আমাকে দেখতেই হবে।
ভাই, আপনি তো সবকিছু ঠিক বলেছেন, আসলে তোর পেটে সিজারের দাগ আছে।
দেখো শুভ, আমার একটা কিডনি নষ্ট, ওর পক্ষে সামর্থ্য ছিল না যে আমাকে চিকিৎসা করবে। দেখো তোমার তো অনেক টাকা পয়সা আছে, তাই আমি তোমাকে বিয়ে করেছি শুভ।
টাকার জন্য যে নারী অন্যের বিছানায় যেতে এক মিনিটও ভাবে না, সে আমাকে কি ভালোবাসবে? আরে রাখার মালিক তো আল্লাহ, সে না চাইলে না গাছের একটা পাতাও নড়ে না। আর তুই আমাকে কি মারবি? তুই যেটা করেছিস আমার সাথে তার ক্ষমা হয় না, তবুও আমি তোকে ক্ষমা করে দিলাম।
তুই আমার জীবন নষ্ট করেছিস, ওর জীবন নষ্ট করেছিস। ভাই, আমি না জেনে না বুঝে আপনার অনেক বড় ক্ষতি করে ফেলেছি। আপনার বউ আপনি নিয়ে যান ভাই, এই যে আপনার হাতে তুলে দিলাম, নিয়ে যান আপনি।
না রে ভাই, এটা আর হয় না। আমি কি ভেবেছিলাম জানেন? আমি ভেবেছিলাম সে যেটা করেছে অন্যায় করেছে। আমি মনে করেছিলাম সে মানসিক রোগী হয়ে রাস্তা রাস্তায় আমাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এতদিন পরে এসে যখন দেখলাম যে সে সে আপনার সাথে সুখের সংসার করছে, এরপরে তাকে আর মেনে নেওয়া সম্ভব না ভাই। আসলে ভাই, ফেলে দেওয়ার টিস্যু আর কখনো পকেটে তোলা যায় না। আমি ওকে মন থেকে বিদায় করে দিয়েছি। আমি তো আর কোনোদিন বিয়ে করতে পারবো না, বাবাও হতে পারবো না, কারণ তুমি আমার শরীরের সব থেকে মূল্যবান অঙ্গটা কেটে দিয়েছো। তবে আমার কোনো চিন্তা নেই, আমি আমার বাচ্চাটাকে নিয়ে ওই মানুষের বাড়ি খেটে কাটিয়ে দিব, কোনো চিন্তা করো না। তবে তবে আমি উপরওয়ালার কাছে বিচার দিয়ে যাচ্ছি, হে আরশের মালিক, তুমি যার জন্য আমাকে সৃষ্টি করোনি তার জন্য অন্তত আমার মনে মায়া দিও না। আমি চলে যাচ্ছি বৃষ্টি। আর ভাই, পারলে আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর পারবো না, সারা জীবন একা কাটিয়ে দেব। তবে আমার মনে থেকে যাবে যে তুমি আমার এখানে আঘাত করেছো, আমি যেখান থেকে তোমাকে ভালোবেসেছি। তুমি কোনোদিন সুখী থাকতে পারবে না, কোনোদিন ভালো থাকতে পারবে না তুমি, কোনোদিন না।
আরে এই কলঙ্কিত নারী, তুই এখনো আমার চোখের সামনে দাঁড়িয়ে আছিস? যা বের হ আমার বাড়ি থেকে।